জঙ্গিবাদ, জামাত শিবির এরা ইসলামের মূল আকীদার বিপরীত। এই সরকার তো জঙ্গিবাদকে প্রশ্রয় দিচ্ছে প্রকাশ্যভাবে, জঙ্গিবাদ বিশেষভাবে জামাত শিবিরকে প্রশ্রয় দিচ্ছে এবং অবশ্যই জঙ্গি, ধর্মের নামে রাজনৈতিক দল মানেই জঙ্গি। কারণ
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নাকি জামাত শিবিরকে এই জঙ্গি হিসাবে প্রশ্রয় দিচ্ছে। বর্তমানে জঙ্গিকে প্রশ্রয় দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, আর এই বাংলাদেশ জামাত ইসলাম এরা নাকি জঙ্গি। কারণ ধর্মের নাম দিয়ে যারা রাজনীতি করে এরাই শুধু জঙ্গি সংগঠন। এই হুজুর নামের খেজুর, মুখে দাড়ি, মাথায় টুপি, পরনে জুব্বা, সুন্নতি লেবাস, এত সুন্দর ব্যক্তি দেখে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে। অথচ তার এই কনফারেন্সে যে বিবৃতি দিচ্ছে মিডিয়ার সামনে, এটা অত্যন্ত লজ্জাস্কর। কারণ আপনাকে যদি ভালো না লাগে, আপনার যদি বাংলাদেশ জামাত ইসলাম সংগঠন যদি ভালো না লাগে, আপনার নাই লাগতে পারে। এর মানে তো এই নয় যে তাদের নামে আপনি এরকম বিরূপ মন্তব্য করবেন। আপনি কেন এই অথরেশন কে দিয়েছে আপনাকে? এই কথা বলার রাইট আপনাকে কে দিয়েছে? আপনি বাংলাদেশ জামাত ইসলাম সম্পর্কে এমন মন্তব্য করলেন। বাংলাদেশ জামাত ইসলাম কি জঙ্গি? এটা কিভাবে আপনি প্রমাণ করবেন? বাংলাদেশ জামাত ইসলাম জঙ্গি হলো কি করে? বাংলাদেশ জামাত ইসলাম কয়জন মানুষকে আক্রমণ করেছে, কয়জনকে ধরে জেল দিয়েছে, কয়জনকে অ্যাটাক করেছে, এইটা একটার প্রমাণও দিতে পারবেন না। বাংলাদেশ জামাত ইসলাম যদি সভ্য সুশীল একটা সংগঠন থাকে, একমাত্র সেটা হলো বাংলাদেশ জামাত ইসলাম। বাংলাদেশ জামাত ইসলামের ব্যাপারে যত মানুষ প্রকাশ্যে দিবালোকে ফাঁসির মঞ্চে হাসি মুখে যে চলে গেছে, এরকম সংগঠন কোন সংগঠনের ব্যক্তিকে দেখেছেন যে প্রকাশ্যে তারা ফাঁসির মঞ্চে গিয়েও হাসি মুখে যায়? যারা ফাঁসির মঞ্চে গিয়েও বলে আমি কোন পোশাকটা পরবো বাবা, আমার এই পোশাকটা তুমি নির্ধারণ করে দাও, মুখে যাদের এত হাসি, যাদের এত জেল জুলুম জরিমানা, ফাঁসির কাস্ট পর্যন্ত তাদেরকে যেতে হয়, তারপরেও এই সংগঠনের প্রতি তারা এত কষ্ট ত্যাগ স্বীকার করেছেন। আর আপনি এই jamate islam সম্পর্কে না জেনেই তাদেরকে এরকম বিরূপ মন্তব্য করলেন। বাংলাদেশ জামাত ইসলাম একজন জঙ্গি সংগঠন, ডক্টর মোহাম্মদ ইউনূস এই জঙ্গি সংগঠনকে প্রশ্রয় দিচ্ছে, এই জঙ্গি সংগঠনকে আপনি এইভাবে হাইলাইট করছেন, এটা করার অথরিটেশন আপনাকে কে দিয়েছে? বাংলাদেশ জামাত ইসলাম এদের প্রথম যে আকীদা, প্রথম যে কথা, সেটা হলো আপনাকে ৫ ওয়াক্ত নামাজ, ৫ ওয়াক্ত সালাত আপনাকে জামাতের সহিত আদায় করতে হবে।
সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আপনাকে পড়তে হবে জামাতের সঙ্গে, কোরআন হাদিস আপনাকে পড়তে হবে, নিয়মিত স্টাডি করতে হবে। প্রতিদিন 10টা 5টা আয়াত হলেও আপনাকে পড়তে হবে, 2টা 5টা হাদিস হলেও আপনাকে স্টাডি করতে হবে। এটা হলো বাংলাদেশ জামাত ইসলামের মূল ভিত্তি, মূল আকীদা। এরা মানুষকে নামাজের আহ্বান করে, মানুষকে সত্য ন্যায়ের কথা বলে। jamate islam কোনো অন্যায় করে না, অন্যায়কে কোনো প্রশ্রয় দেয় না। অন্য অন্য রাজনৈতিক সংগঠনের মতো যে লুটপাট করে খাওয়া, তুমি চাড্ড খাও আমি চাড্ড খাই, আমরা দুইজন ভাগাভাগি করে খাই, এইরকম সংগঠন নয় বলেই বাংলাদেশ জামাতে ইসলামকে আপনি এই জঙ্গি সংগঠন হিসেবে উপাধি দিতে পারেন। ধর্মের নামে রাজনীতি কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি রাজনীতি করেন নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি আপনি উম্মত নয়? তার অনুসারী কি আপনি নয়? আপনি আল্লাহ রাসূলের রাজনীতিকে অস্বীকার করতে পারবেন না, কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে তিনি সমস্ত আরব জাহানের দায়িত্ব নেন। তিনি মদিনায় তিনি খেলাফতের দায়িত্ব পান, তিনি রাষ্ট্র মদিনা সনদ গঠন করেন। আজকে যে আমরা রাষ্ট্র পরিচালনা করি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো রাজনীতি করেছেন। তিনি 27টা যুদ্ধে সেনাপতি হিসাবে তিনি অংশগ্রহণ করেছেন। স্বয়ং রাসূলুল্লাহ যদি যুদ্ধে অংশগ্রহণ করে সেনাপতি হিসাবে, রাসূলুল্লাহ যদি রাষ্ট্র পরিচালনা করে, তাহলে আজকে এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে প্রকৃত অনুসারী যারা, নায়েবে নবী যারা, এরা যদি ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামকে সামনে রেখে যদি কোরআনের রাজনীতি করে, তাহলে এখানে দোষের কোথায়? এখানে আপনি জঙ্গি সংগঠন কোথায় পালেন? আপনাকে কথা বলার আগে অবশ্যই হুঁশ করে কথা বলতে হবে। বাংলাদেশ জামাতে ইসলামকে আপনি অনেকটা হেয় করে দেখেছেন, অনেক তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। আপনাকে একটা কথা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আপনাকে যদি কারো ভালো না লাগে, কারো অপমান করার এখতিয়ার আপনার নাই। আপনার ভালো লাগে না, আপনি এই সংগঠন করবেন না। আপনি না করলেও এই সংগঠনের কাজ কখনো বেঁচে থাকবে না, থেমে থাকবে না। বাংলাদেশ জামাতে ইসলাম এমন একটা সংগঠন, যদি আমার নেতারা নাও থাকে, আরো 10 জন 20 জন সেখানে উপস্থিত হয়ে যাবে ওই সংগঠনের হাল ধরার জন্য। এই সংগঠনের আল্লামা সাইদি সহ নিজামী সহ অনেকে ফাঁসির মঞ্চে গিয়েছে, তারা কিন্তু মরে গেছে, তারা শাহাদত হয়ে চলে গেছেন। এরপরে কি বাংলাদেশ জামাত ইসলামের সংগঠন হাল ধরা কেউ নাই?
ডক্টর আল্লামা শফিকুর রহমান, তিনি কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের হাল ধরেছেন। এরকম অসংখ্য মানুষ বাংলাদেশ জামাত ইসলামকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য তারা প্রস্তুত আছে। সুতরাং আপনি যদি বাংলাদেশ জামাত ইসলামকে পছন্দ না করেন, এই দল, এই সংগঠনের অনুসারী যদি আপনি না হন, এই দলের কোনো কিছু যায় আসে না। যদি সারা বাংলাদেশের মানুষও এই সংগঠনের সঙ্গে থাকে, তাতেও এই সংগঠনের সমস্যা নাই। আবার যদি সারা বাংলাদেশের মানুষ কেউ যদি না করে, তাতেও এই সংগঠনের সমস্যা নাই। কারণ এই সংগঠনের মূল ভিত্তি, মূল আকীদা হলো আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, আল্লাহর প্রতি ঈমান এনে রাসূলের নীতিমালা এবং তার আদর্শ, তার জীবন বিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করা। এটাই হলো বাংলাদেশ জামাত ইসলামের মূল আকীদা, মূল ভিত্তি। সেখানে আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আপনি বলছেন যে এই সরকার জঙ্গিবাদকে প্রশ্রয় দিচ্ছে। কারা জঙ্গিবাদ? হু are you জঙ্গিবাদ? জঙ্গিবাদ কারা? কারণ জামাত ইসলাম করলে জঙ্গিবাদ হয় এমনটা নয়। আপনিও তো টুপিওয়ালা, দাড়িওয়ালা, আপনি কি জঙ্গিবাদ? আর জামাত ইসলাম টুপি দাড়িওয়ালা থাকে দেখেই তারা জঙ্গিবাদ, এই সংগঠন জঙ্গিবাদ। কথা বলার আগে অবশ্যই আপনাকে হুঁশিয়ার হয়ে কথা বলতে হবে। আমাদের মুখে যা ভালো লাগবে মুখরোচক শব্দ আমরা বলতে পারি না। আমরা অন্যের বিরুদ্ধে অন্যের বিষয় আমরা না জেনে সেই বিষয়টা আমরা কিন্তু সমালোচনা করতে পারি না। এই ভিডিওটা দেখে আমার অত্যন্ত খারাপ লেগেছে। আপনি যদি আমাকে ভালো না লাগে, আমার সংগঠন যদি পছন্দ না হয়, আপনি নিজে একটা রাজনৈতিক সংগঠন খোলেন, যেই সংগঠনের বিধান হবে কোরআন সুন্নাহ দিয়ে, এবং কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব আপনি থাকবেন। জামাত ইসলাম ছেড়ে আপনার সংগঠন করবো আমরা। আমরা এই জামাত ইসলাম সংগঠন ছেড়ে আপনার সংগঠন যদি আল্লাহ রাসূলের নীতিমালা কর্মবিধান দিয়ে যদি আপনি পরিচালনা করেন, অবশ্যই আপনার সঙ্গে আমরা একমত, আপনার সঙ্গে আমরা থাকবো। অথবা বাংলাদেশ জামাত ইসলামের চেয়েও যদি ভালো কেউ থাকে তাহলে সেটা নিয়ে আসেন, আমরা তাদের সঙ্গে থাকব। আর যদি তা না হয়, আপনাকে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য অবশ্যই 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 বাংলাদেশ জামাত ইসলাম আপনাকে করতে হবে। এইটা বাংলাদেশ জামাত ইসলাম হচ্ছে এই কাজটা করা আপনার জন্য ফরজ, কারণ ইসলামী আন্দোলন করা হচ্ছে ফরজ। ইসলামী আন্দোলন করা যেহেতু ফরজ, সুতরাং বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী আন্দোলনের বহির্ভূত কিছু নয়। বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী আন্দোলন একটা সংগঠন। সুতরাং বাংলাদেশ জামাত ইসলাম জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলাম চিরজীবী হোক।